في شان حبيبه ومحبوبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا. নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, ঠিক কিনা? এ বাড়ি আমাদের না, এ জমিন আমাদের না। জমিনে সরকারি কাগজে আগে নাম ছিল দাদার, তার আগে দাদার বাপের, তার আগে অন্য কারো ছিল। বিক্রি হয়ে গেলে অন্য কারো নাম আসবে, তারপর অন্য কারো নাম আসবে। পঞ্চাশ বছরের মধ্যে একটা জমি দশ বারো বিক্রি হয়, নাম পরিবর্তন হয়।
জমিনের জায়গা জমিন থেকে কিন্তু মালিকানার পরিবর্তন। ও চুনারুঘাটের মুসলমান, ঠিক আমাদের জীবন এরকম, আমরাও চলে যাব, নাম পরিবর্তন হবে, নতুন জমিওয়ালা আসবে, বাড়িওয়ালা আসবে, আমরা সবাই কবরে চলে যাব। এটা ক্ষণস্থায়ী। এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। যেই জমিনের উপরে বসে আছেন এই জমিনের নিচে একদিন ঘর হবে। বাড়ি বাড়ি কর রে মন, এ বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা তানা মুহাম্মদ সাইয়্যিদিনা। একটু জিকিরে লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কান্নাকাটি করতেছে, ওর কিছু খাবার কিনে দেন, যার বাচ্চা নিয়ে যান ওরে কিছু খাবার কিনে দেন। তো খুব মনোযোগ দিয়ে, এই মাহফিল হইলে বাচ্চাদের আনন্দ বাড়ে। ও কিছু না দিলে মনে করেন যে তুফান উঠে ফেলছে, ও দিতেই হবে। তা যাই হোক, আমরা সবাই বাচ্চাদের কাছে দুর্বল। বাচ্চারা কাঁদলে প্রত্যেক বাবা মার অন্তরে ব্যথা লাগে, ঠিক কিনা?
ইমাম হাসান হুসেইন কাঁদলে আল্লাহ রসুল সহ্য করতে পারতেন না। কান্নার আওয়াজ পাইলে হুজরা থেকে দৌড়াইয়া ফাতেমার বাড়ি চলে যাইতেন। একসাথে বলা যাবে না মারহাবা? দৌড়ে চলে যাইতেন। ওরা কান্না করে কেন? নবী বলতেন, ফাতেমারে ওরা কান্না করলে আমার কষ্ট হয়। এই জন্য প্রত্যেকেই বাচ্চাদেরকে মহাব্বত করতে হয়। বাচ্চাদেরকে যে ভালোবাসে না, আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতের দলভুক্ত না। মুরব্বীদেরকে যে সম্মান করে না, রসুল বলছেন সে আমার উম্মতের দলভুক্ত না। কিন্তু বড় আফসোস হলেও সত্য, আমাদের দেশের এখন প্রায় কিছু যুবক, এই যুবকদের ভিতরে কিছু শিক্ষিত যুবক আছে, আল্লাহ মাফ করুক, আপনারাও ক্ষমা করবেন, হায়ার এডুকেটেড পারসন যুবক মুরব্বীদেরকে সম্মান দিতে চায় না। আর মোটরসাইকেল পাইলে তো কোনো কথাই নাই, ও বাপও চিনে না, খালু চিনে না, উস্তাদও চিনে না। কি কথা কন না কেন? ও কাউরেই চিনে না ওই সময়। আর কিছু যুবক আছে, সব না, তার চেহারা সুরত দেখলে বোঝা যায় গাঞ্জা মাঞ্জা খায়, ও কেমনে জন্ম নিছে আল্লাহ জানে, ও জানে, ওর বাচ্চা কাচ্চা ওর বাপ মা ওরে ঠিক মতো মানুষ বানাইতে পারে নাই। ও আলিমুলামা দেখলেও শ্রদ্ধা সম্মান করে না, মুরব্বী দেখলেও মানুষই মনে করে না, ও মনে করে ওই দেশের সম্রাট, বুঝতে পারছেন? ও মনে করে ওই নিজেই সরকার আর কি। তো সমস্যা তো আমাদের অনেক। প্রশাসন দুর্বল হলে চোরের উৎপাত বাড়ে। তো পুলিশ প্রশাসন এখন দুর্বল, এখন সারা দেশে চোর ডাকাতের উৎপাত বাড়ছে। জায়গায় জায়গায় মুরগি চোর, গরু চোর, ছাগল চোর, পাগল চোর, ডাকাতি বিভিন্ন জায়গা হচ্ছে, বুঝতে পারছেন? তো একটা দুর্বল করবেন আর একটার কবলে পড়বেন। তো একটা দেশ চলতে হলে সব দিক দিয়ে মেসিং করতে হয়। তো অনেক প্রবলেম। আগামীর দিনগুলো আমাদের জন্য কি হবে আমরা জানি না। তো আল্লাহ যেন আমাদের কপালে ভালো রাখে, সকলে বলে না আমিন।